ঢাকা আট আসনকে ঘিরে নতুন করে রাজনৈতিক উত্তাপ তৈরি হয়েছে। এখানে ডাকসুর ভিপি সাদিক কায়েমকে প্রার্থী করা হতে পারে এমন আলোচনায় জোরালোভাবে ছড়িয়ে পড়েছে। বিশ্ববিদ্যালয় ভিত্তিক ছাত্র নেতাদের মাঠে নামানোর যে পরিকল্পনা জামাতে ইসলাম নিচ্ছে, তার সম্ভাব্য তালিকায় সাদিক কায়েমের নামও উঠে এসেছে। যদিও দল বা সাদিক কেউ এখনও প্রকাশ্যে কিছু বলেননি। এলাকায় এ বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অনেকে মনে করছেন, তরুণ নেতৃত্বদের সামনে আনার কৌশলে অংশ হতে পারে সাদিকের সম্ভাব্য প্রার্থী হওয়া। আবার কেউ কেউ বলছেন, এতে স্থানীয় রাজনীতিতে নতুন প্রতিযোগিতা তৈরি হবে। এদিকে একই আসনে ইতিমধ্যে নির্বাচনে মাঠে নেমেছেন ইনকিলাবের মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদি। তিনি জনসংযোগ শুরু করেছেন, পোস্টার ব্যানারও টাঙ্গিয়েছেন। একই আসনে দুইজন নতুন মুখের প্রতিদ্বন্দ্বিতা হলে ভোটের সমীকরণ কী হবে তা নিয়ে স্থানীয় রাজনীতিতে নতুন কৌতূহল শুরু হয়েছে। জামায়াতে ইসলামের দায়িত্বশীলেরা জানাচ্ছেন, আসনটিতে কেন্দ্র করে বিভিন্ন প্রস্তাব নিয়ে আলোচনা চলছে। সাদিক কায়েমকে প্রার্থী করা হতে পারে, আবার সিদ্ধান্ত নেওয়া হতেও পারে। তাদের মতে হাদি ও সাদিক দুইজনের সক্রিয় তরুণ নেতৃত্ব, প্রয়োজনে সমন্বয়ের সুযোগও রাখা হবে। সাদিক কায়েমকে ঘিরে আগ্রহ বাড়ার কারণ খুঁজতে গিয়ে আলোচনা আসছে ডাকসুর নেতাদের পরবর্তী রাজনৈতিক অংশগ্রহণের চিত্র। অতীতে ডাকসুর অনেক ভিপি জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। তবে সাদিক এখনও নির্বাচন নামলে পরবর্তী ডাকসু নির্বাচনে কোনো প্রভাব পড়বে কিনা এই বিষয়টি নিয়ে বিবেচনা রাখা হচ্ছে।